আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়ার মুআজিজা জানব। আজ পবিত্র কোরআনের একটি ওজিফা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি এমন একটি কালিমা যা কোনো বিপদের সময় পড়লে সাথে সাথে সে বিপদ দূর হয়ে যায়। রিজিকের জন্য যদি কেউ এই ওজিফা পড়ে তাহলে রিজিকের সমস্যা সমাধান হয়ে যায়। আর এই কালিমা যদি কোনো হাজতের জন্য পড়া হয় তাহলে আল্লাহর রহমতে সে হাজত পূরণ হয়ে যায়। কোনো উদ্দেশ্যে পড়া হলে সে উদ্দেশ্য পূরণ হয়। প্রিয় ভাই ও বোনেরা, এই কালিমাটি খুবই চমৎকার একটি কালিমা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট, তিনিই হলেন উত্তম কর্মবিধায়ক। মনে রাখবেন, যখন কোনো বান্দা এই ধারণা করে যে তার জন্য তার আল্লাহই যথেষ্ট, তখন আল্লাহ তাআলা তাকে কারো মুখাপেক্ষী হতে দেন না। এই কালিমাটি Surah Al-Imran এর একটি আয়াতের অংশ। আজকে আমি এই আয়াতের এমন একটি ওজিফা বলবো যেটি আপনি যদি আপনার যে কোনো প্রয়োজনে করেন, ইনশাআল্লাহ আপনার সে হাজত পূরণ হবে। খুবই কার্যকরী আমল, তাই এটিকে আপনি কোনোভাবেই মিস করবেন না। ওজিফাটি কিভাবে করবেন তা বিস্তারিত জানার জন্য আপনার কাছে অনুরোধ, আলোচনাটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। মনে রাখবেন, এটি সেই কালিমা যা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সে সময় পড়েছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হচ্ছিল। তার জবানে সে সময় এই কালিমাটি উচ্চারিত হচ্ছিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। প্রিয় ভাই ও বোনেরা, ঘটনাটি হল, যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার জাতির মূর্তিসমূহ ভেঙে ফেলেছিলেন, তখন তার উপর নমরুদ কঠোর হয়ে গেল এবং তার জন্য অনেক বড় অগ্নিকুণ্ডের ইন্তেজাম করল। অনেক দিন যাবৎ লোকজন আগুনের ইন্ধন জমা করতে লাগল। যখন সে অগ্নিকুণ্ডে আগুন জ্বালানো হল, তখন তার স্ফুলিঙ্গ আকাশ ছুঁতে লাগল। এমনকি আসমানে ৩ মাইল উপর দিয়ে কোনো পাখি উড়ে গেলে সেটা আগুনের গরমে জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। আগুনের এমন তাপের কারণে সে অগ্নিকুণ্ডের কাছে কারো পক্ষে যাওয়া সম্ভব ছিল না। এখন প্রশ্ন উঠল, এই অগ্নিকুণ্ডে ইব্রাহিম আলাইহিসসালামকে কিভাবে ফেলা হবে? তখন একটি দূর নিক্ষেপের যন্ত্র তৈরি করল আর তা দ্বারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে সে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল। সে সময় হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জবানে এই কালিমাটি উচ্চারিত হচ্ছিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, তিনি হলেন উত্তম কর্মবিধায়ক। যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে মিনজেনিকের দ্বারা অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছিল, যা দেখে আসমানের ফেরেশতারা পর্যন্ত সেজদায় লুটিয়ে পড়ল। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর খলিলের কাছে উপস্থিত হলেন আর আরজ করলেন, হে আল্লাহর খলিল, আপনার কি কোনো সাহায্য লাগবে? ইব্রাহিম খলিল জবাব দিলেন, সাহায্য তো অবশ্যই লাগবে, তবে তার কাছেই আমি সাহায্য প্রার্থনা করি যিনি প্রকৃত সাহায্যকারী। এমনকি ইব্রাহিম খলিলুল্লাহর কাছে বৃষ্টি ও বাতাসের ফেরেশতারাও হাজির হলেন আর বলতে লাগলেন, যদি আপনি নির্দেশ করেন তাহলে আমরা পানি ও বাতাসের দ্বারা এই আগুনকে নিভিয়ে দেব। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের জবানে শুধু একটি কালিমা, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি একমাত্র কর্মবিধায়ক। ফলে নমরুদ সহ সকলে দেখতে পেল যে আগুনের শোলা আসমানকে স্পর্শ করছিল, সে অগ্নিকুণ্ড হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য ফুলের বাগানে পরিণত হয়ে গেল। আল্লাহ তাআলা অগ্নিকে নির্দেশ দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, তুমি আমার খলিলের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। ইব্রাহিম আলাইহিসসালাম সত্যিকার অর্থে আল্লাহর ওপর পরিপূর্ণ ভরসা করে দেখিয়েছেন, আর আল্লাহ তাআলাও সেজন্য পরিপূর্ণ নিরাপত্তা দান করে দেখিয়েছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, এই ঘটনা শোনানোর উদ্দেশ্য হল আমাদেরও আল্লাহর ওপর এমন বিশ্বাস ও ভরসা থাকা দরকার যে এই দুনিয়ায় এমন কোনো জিনিস নেই, এমন কোনো শক্তি নেই যা আমাদের ক্ষতি করতে পারে। আমাদের উচিত আল্লাহর জাতের ওপর পরিপূর্ণ একিন ও ভরসা করা, আল্লাহর ওপর তাওয়াক্কুল করা। এমন তাওয়াক্কুল যেমন তাওয়াক্কুল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম করেছেন। আর যখন এমন তাওয়াক্কুলের সাথে এই ওজিফাটি পালন করবেন, বিশ্বাস করুন আপনার কোনো হাজত, কোনো প্রয়োজন বাকি থাকবে না যা পূরণ হবে না। সকল মুশকিল থেকে বের হওয়ার জন্য আল্লাহ তাআলা রাস্তা দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। অতএব আপনি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলের ওজিফা কিভাবে করবেন? মনে রাখবেন, এই ওজিফা আপনি আপনার যে কোনো উদ্দেশ্যের জন্য করতে পারবেন। রিজিকের জন্য, রোজগারের জন্য, সন্তানের জন্য, সন্তানের নাফরমানির জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, যে কোনো মাকসদের জন্য যা পূরণ হচ্ছে না। পুরো একিনের সাথে এই ওজিফা করুন। অনেক বড় হাজত যা অনেক দিন যাবৎ চেষ্টা করেও পূরণ হচ্ছে না, তার জন্য এই ওজিফা করুন। ইনশাআল্লাহ আপনার হাজত আল্লাহর হুকুমে পূরণ হবে। এই ওজিফা আপনি যে কোনো সময় যে কোনো দিন করতে পারবেন। তবে ওজিফাটি করার জন্য আগে ওযু করবেন, আর ওজিফাটি করার জন্য এমন জায়গায় বসবেন যেখানে আপনার একাগ্রতা বেশি আসবে। প্রথমে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, এরপর ১০০ বার এই ওজিফাটি অর্থাৎ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়বেন এবং শেষে পুনরায় তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে পড়ার পর আপনি মোনাজাতে আপনার উদ্দেশ্য, আপনার হাজত, আপনার পেরেশানি ও মুশকিল দূর হওয়ার জন্য দোয়া করবেন, যার জন্য আপনি এই ওজিফা করছেন। মনে রাখবেন, এই ওজিফাটি আপনি পরপর ২১ দিন পর্যন্ত জারি রাখবেন। যত বেশি একিন ও আল্লাহর ওপর ভরসা করে এই ওজিফা করবেন, তত তাড়াতাড়ি ফলাফল আপনার সামনে আসবে। নিজেও পূর্ণ বিশ্বাসের সাথে এই আমল করুন আর আপনার আপনজনদের কাছেও এই আমলটি শেয়ার করুন। যদি ওজিফাটি করার পর আপনি ভালো রেজাল্ট পান, তাহলে একদিন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আল্লাহ তাআলা আপনাকে ও আপনার পরিবার পরিজনকে সুস্থ রাখুন, হেফাজতে রাখুন। আমিন।
আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।